সাপে এফানা দিয়ে ছায়া দিয়ে রাখতো। এটি খাদিজার নজরে পড়ছে। তিনতলা বিল্ডিং এর উপর থেকে সাইতো ছাগল রাহে নাকি শয়তানি করে কোথায় গেছে গা, সাইতে গিয়ে এই আলামতটি দেখছে।
ইউসুফ আলাইহিস সালামের একই তো ঘটনা জুলেখার সাথে।
এই কারণে বলছে এটা তো মানুষ না, এটা তো সাধারণ কোনো মানুষ না, আমি কারে দিয়ে ছাগল ছাড়াই, এটা তো আমার মস্ত বড় বেয়াদবি হইতাছে, আমার তো মস্ত বড় বেয়াদবি হইতাছে, আমি তা কারে দিয়ে ছাগল ছড়াই, এটা তো সাধারণ মানুষ না। এটা কোন কোন মানুষের কাজ এটা যে আকাশে ছায়া তার দেয়, তার উপরে দেয়, এটা কি মানুষ সাধারণ মানুষের কোন কথা? পাখি এসে পাখি মানুষ দরতারা ভাগিয়ে তারা ছায়া দেয় পাতার দেয়, এটা কেমন কথা হইল? সাপ মানুষ দেখলে দৌড় পারে, মানুষের সাপ দেখলে দৌড় পারে, আর সেই সাপে তারা ছায়া দেয়, এটা কি সাধারণ কথা? এটা কি সাধারণ ব্যাপার স্যাপার?
যে সাপটা ছায়া দেয় সাপটা থেকে কত বড়?
অনেক বড় সাপে ছায়া দিলে তো অনেক বড় হওয়ার কথা।
এটি সাধারণ কথা। এই কারণে সেদিনকে সেদিন থেকে তার চাকরি বন্ধ, যে তার বাপ যে ফালক বাপ আবু তালেবের কাছে যাই বিয়ার প্রস্তাব দিছে, আমি আপনার ছেলের বিয়া করতে চাই, আপনি যদি দেন তাহলে আমি আমার বিয়াতে রাজি হন তাহলে বিয়া করাইতাম। তখন নবীজির জিজ্ঞাসা করে, তুমি এই মহিলা যে এই কথা কয়, তুমি কি মত আছো? বলে আপনার মত থাকলে আমি মত। শেষে বিয়ে করাইছে। এরপরে তো চাকরি শেষ, পুরা সম্পদ তারা দিয়ে দিছে না
এটা কি আব্বা এমনি সাধারণের কল্পনায় যা বিষয়টা কি এমনই?
সম্পদের মালিকই ওনার, সম্পদের মালিকই ওনার, তখন তার মালিকই
মালিক সম্পদ, তার সব যাকে সব কিছু তার চরণে সে বিলাই দিছে। এখন সে আরব দেশের ধনীদের থেকে বিশিষ্ট একজন ধনী, ধনী লোকের সব ধন সম্পদ তারা যখন দিয়ে দিছে, দিতে বাধ্য হয়েছে, তার সাধারণ মানুষ মনে করে করছে এটা।
খাদিজা না।
তাহিলে আর এই সম্পদটা সে নিজের নবীজি নিজের হাতে বিলাই মানুষের দিয়ে লাইছে, উনি দ্বিধা করছে, বাধা দিছে, বাধা দিছে।
অনেক মহিলারা হইলে
সাধারণ মনে করলে আর বাধা দিল নইলে, বাধা দিল হইলে সাধারণ মনে করে না বিধি বাধা দেয় নাই। তাহলে খাদিজা নবী চিনছে, আর এই এটি নিয়ে কিছু নেই কর না।
তারা কয়।
চল্লিশ পঁচিশ বছর বয়সে তো নবী প্রকাশ করে নাই, আলামত পাইছি নি বেটিটা। এর পনেরো পনেরো বছর পরে না যে নবী আমি নবী কথা ঘোষণা দিছে। অনেকেই অনেকেই আলামত পাইয়া, যেমন আট বছর বয়সে, আট না নয় বছর, আট আট নয় বছর বয়সের সময় আবু তালেবের সাথে বা দশ বছর এরকম বয়সের সময় আবু তালেবের সাথে ইয়া যাইতেছিল, ব্যবসায় বাণিজ্যে যাইতেছিল। তখন তো এসে ওটে সইরা সইরা মাল লইয়া যাইতেছে, এক বাজার তার এক বাজার, আরেক মার্কেট তার মার্কেট যাইতেছে। এই মার্ক যাওয়ার পথে পাশে এক ইহুদিদের পাদ্রি ইয়া কিনা কয় আশ্রম, পাদ্রি পাদ্রি দেখতে আসে দূরের থেকে যে একটা ব্যবসায়ী কাফেলা আসতেছে, আর কাফেলার উপর দিয়ে একটা মেঘ ছায়া দিয়ে রাখতেছে। সে বলতেছে, আমরা তো রীতিরা পড়লাম আখিরি নবীর মাথার উপর মেঘে ছায়া দিয়ে রাখবো।
এই কাফেলার উপর গেছে দিছে কেন? অবশ্যই এখানে আখিরি নবী কেন আছে? অবশ্যই এখানে আখিরি নবী আছে। তখন এখন কি করতে হইব? এই কাফেলার সবারে দাওয়াত দিব, আমার আশ্রমে যেন আবার একবার খানা খায়, তার সাথে আমার দেখা হবে, আমার একটা বড় সৌভাগ্য হইব, তার আখিরি নবীর চরণটা দেখলাম। তখন যাইয়া সে আশ্রমেতে বাইরে যেয়ে কাফেলার সামনে একটা গিয়া কয়, আজকার দুপুরের খাবারের দাওয়াত আপনার আমার আশ্রমে খাইবেন। সবারে দাওয়াত দিছে, দাওয়াত দিয়া পাক শাক করে যখন খাওয়া খাওয়া রেডি করছে, তখন সকালে বলছে যে আপনারা বসেন। সবাই গেছে, আর ওনারে নবীজিরে তারা মাল সামান ফাহারা দেওয়ার লাগে বয় গিয়েছে, যার যার লাগে দাওয়াত তারাই বাদ। ও আপনাকে লোকজন আর আসেনি, ও আর তো কেউ নাই, একটা ছেলে আছে বয়ে রয়েছে, মাল সামান একটু দেখতেছে, কয় তারা লইয়েন, তারা আবার বাদ দিয়ে লাইসেন্স করে আইনা দে। তখন জিজ্ঞাসা করছে এই ছেলেটা কার? আবু তালেব গেছিল আমার ছেলে। আমনির ছেলে? আমার জানা মতো তো তার বাবা থাকার কথা না। এটা তো তরিতে বলা আছে যে আখিরি নবীর বাবা শিশুকালে শৈশবকালে মরে যাবো গা। আমার জানা মতো এই ছেলেটার বাবা থাকার কথা না, আপনি আবার তার বাবা হন কেমনে? সত্যি করে কোন ছেলের বাবা কিনা? শেষ পর্যন্ত অনেকক্ষণ ফিরাফিরির পরে স্বীকার হয়েছে না আমার ভাতিজা, কইতে আবার ঠিক আছে। মানে ফাদরি চিনছে নবী আখিরি নবী, মানে তারা এই মাদ্রাসা চিনছে, চিনবো? তার তার নাম তার নাম হয় না বলে আমরা অনেকে এমনি পাইলো, পাওয়া গেল আখিরি নবী আগে আগে না পরে। এই ঘটনা তো এই ঘটনার তো তিরিশ বছর তিরিশ বছর পরে নবুয়ত প্রকাশ করছে। যে ফাদরি দাওয়াত খাওয়াইছে আলামত দেখে নবী আখের নবীর আলামত দেখে আবার এই কথা কইছে, যদি আমার তার সময়কাল পর্যন্ত আমার আল্লাহ হায়াত রাখে, আমার জান যৌবন ধন মাল দিয়ে আমার তার সাহায্য করবে। যদি আমার তার হায়াত কাল যখন সে নবুয়তটা প্রকাশ করে তখন পর্যন্ত আমার আল্লাহ হায়াত দিয়ারা দেয়, তাহলে আমি তার জান মাল জীবন যৌবন দিয়ে তার সাহায্য করবো। এটাও কয়ে দিছে তিরিশ বছর আগে কইছিল না, তিরিশ বছর আগের কথা এটা। এই ফাদরি নবী চিনছে, নবুয়ত প্রকাশের তিরিশ বছর আগে ফাদরি নবী চিনছে, জান মাল জীবন যৌবন দিয়ে সাহায্য করবো কইছে। আর এখন এখন বললাম না নবী নবুয়তের আগে নবী আসিল না,
এরা তো আসলে প্রেমিক না, তারা তো কোন রকমে হচ্ছে তাদের লেবা
দোষ নাই। মানে তাইলে না, এটা একটা জীবনী ইতিহাসের মধ্যে আছে, জীবনী তো ইতিহাসে আছে, নবীজির জীবনী পড়লে পাইবেন এটি।
কোরআনের স্বাভাবিক।
এই এটা তো কোরআনে আয়াত না, এটা একটা তার জীবনীতে কি কি আছে, কোথায় কি ঘটছে, এগুলি উড়ানো হয়েছে। নবীজির বিয়াটা তো আর কোরআন শরীফে উড়ায় নাই, বিয়া তো কোরআন শরীফ নাজিল হওয়ার পনেরো বছর আগে বিয়ে হয়েছে। এগুলি ইতিহাস আছে, জীবনীর মধ্যে পাওয়া যায়, এগুলি পড়লে পাইবেন, দেখবেন। তাহলে এই এইগুলি পড়লে এটি কয় সিরাতের নবী কয় আর কি, এইগুলি পড়লে বোঝা যায় যে নবী কোন থেকে নবী শুরু হয়েছে। অনেক আমার আমরা এটা বুঝি যে এই স্কুল সৃষ্টি কায়নাতের আগে নবীর সৃষ্টি হয়েছে। আমাদের এই তথ্যটা আছে আমাদের মধ্যে যে নবীর নূর দিয়া বাকি সকল সৃষ্টি হয়েছে। নবী না চিনলে নবী না এই ঘটনা এসে কইতে জন্ম ইয়া রাব্বি হাবলি উম্মতি কইছি করে সবাই দেখে ওয়া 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 কান্দে, নবী ইয়া উম্মতি উম্মতি করে কান্দছে। এটা কি? আমরা তো একটা কাশি তো করি, বিভিন্ন লোক বিভিন্ন কাশি আলেম ওলামারা বা পীর মাশায়েখরা বিভিন্ন ইয়ার মিলাদের কাশিদের মধ্যে একটি পড়ে এই কথাটি কয় কয় হ্যাঁ জন্ম হয়ে শিশু নবী মা আমেনার নয়নমণি আব্দুল্লাহর তনয়, জন্ম হয়ে শিশু নবী উম্মত উম্মত কয়। আমরা যে তাই এই কাশিদটা পড়ি। হ্যাঁ,
সবাই শুনছে।
যারা উপস্থিত ছিল তারা শুনছে সবাই এই কথা, আমার সবাই যে ওয়া ওয়া কানছে, উনি উম্মত উম্মত থেকে কানছে। নূর কত রকমের ধরবেন, ধরলে দুধ ধরতে পারবেন। নূরে জাত, নূরে সিফাত, মিলাইতে মিলাইতে গেলে সব এক হয়ে যাবে। হ্যাঁ, আলাদা হওয়ার কথা না আর কি, কোনো কিছুতে আলাদা না, আলাদা জ্ঞানের কারণে আলাদা দেখা যায় আর কি, জ্ঞান নাই বিধে আলাদা। জ্ঞান যাদের গাঢ় হয়েছে তাদের কাছে আর আলাদা নাই।
নূরের একটা অর্থ এমন দাঁড়াইতে পারে প্রকাশ, যেমন আপনার দেহটা প্রকাশ হয়েছে, একসময় দেহ ছিল না, পানি আছিল এক ফোঁটা, পানি থেকে এটা দেহটা প্রকাশ হয়েছে। যেমন আলো যেটা, এটা আলো জ্বললে উঠলে আলো অনেক দূর পর্যন্ত আলো আলোকিত হয়। নূরের অর্থ হলো আলো, আলো অর্থ হলো প্রকাশ। জ্ঞান কত নূর কইছে, আল ইলমু নূর, আল আকলু নূর, আল ইমানু নূর। ইমানের এক নাম নূর, বিবেকের এক নাম নূর, বিবেকের অর্থ নূর আলো, আবার এলেমের অর্থ নূর, আল ইলমু নূর, আর জেহলু জুলুমাত, অজ্ঞতা মূর্খতা হলো অন্ধকার। নাকের মিলি নবী ও আল্লাহ থেকে সারা বিশ্ব সৃষ্টি। আদম হাওয়ার প্রেমের ফলে মানব গোষ্ঠী, স্বামী স্ত্রীর প্রেমের ফলে জ্ঞাতি গোষ্ঠী, আল্লাহ রাসূলের প্রেমের ফলে কুল সৃষ্টি। স্বামী স্ত্রীর যে সম্পর্কটা আছে এই সম্পর্ক আল্লাহ রাসূলের মধ্যে আছে। স্বামী এবং স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা আছে এই সম্পর্কটা আল্লাহ রাসূলের মধ্যে আছে, কোরআনে প্রমাণ করে। যেমন ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন খালাকা মিনহা যাওজাহা। সূরা নিসার প্রথম আয়াতে আল্লাহ বলতেছে, হে মানুষ, তোমরা তোমার প্রভুকে ভয় করো, তোমাদেরকে এক দেহ থেকে সৃষ্টি করা হয়েছে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আর তার সেই দেহ থেকে তার জোর সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ আদম থেকে সমস্ত কিছু সমস্ত মানুষ সৃষ্টি করছে, আর সে আদম থেকে তার জোর সৃষ্টি করছে, অর্থাৎ মা হাওয়াকে সৃষ্টি করছে। সূরা নহলের বাহাত্তর নম্বর আয়াতে আছে, স্বামী থেকে স্ত্রী সৃষ্টি করা হয়েছে।
প্রত্যেক স্বামী
প্রত্যেক স্বামী প্রত্যেক স্বামী থেকে তার স্ত্রী সৃষ্টি করা হয়েছে,
একাধিক স্ত্রী তো আছে, একাধিক স্ত্রী।
একটা স্ত্রী একাধিক তার থেকে হয়েছে। এরপরে বলা হয়েছে আল্লাহ রাসূলের বেলা, এটা দাম্পত্যের হিসাব, রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহারাতান ফিহা কুতুবুন কাইয়্যিম। সূরা বাইনাতের দুই নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, আল্লাহ হতে রাসূল এসে পবিত্র সহিফা তেলাওয়াত করছে। আল্লাহ রাসূল এসে আল্লাহ থেকে, আর মা হাওয়া আইছে আদম থেকে, স্ত্রী আইছে স্বামী থেকে।
বুঝছেন? স্বামীর যত সহায় সম্পদ থাকে এগুলি স্ত্রী দাবি করে আমার আমাদের। যেই দাবিটা স্বামীর সম্পদের উপরে স্ত্রীরা করে, এই দাবিটা বাবার বাইত ভাইয়ের বাইত গিয়ে করে না। সবচেয়ে বেশি অধিকার খাটাইয়া চলে শুধু এক পরিবারের মহিলা না, পৃথিবীর যত মহিলা আছে প্রত্যেকটা মহিলাই তার স্বামীর সম্পদকে নিজের সম্পদ মনে কইরা এটারই আমার আমাদেরকে দাবি করা, যুদ্ধ করুক, ঝগড়া করুক, মারামারি করুক, কাটাকাটি এটার উপরে করে। বাপ ভাইয়ের লেগে যুদ্ধ করে স্বামীর সম্পদের লেগে, বাপ ভাইয়ের পক্ষে কথা কয় না, স্বামীর পক্ষে কথা কয়। বাপ ভাইয়ের আইডিয়া স্বামীর বাড়িতে আনতে চায়। তাহলে এত প্রমাণ করলো স্বামীর যেটা আছে এটা স্ত্রীরও, অর্থাৎ স্বামীর যত স্ত্রীরও তত, এটা হিসাব। এই তথ্য পাইলাম এটা বেদের মধ্যে। আর আল্লাহ রাসূলের বেলা কি পাইছি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ সকল প্রশংসা আল্লাহর জন্য, তিনি সকল জগতের রব। যত জগৎ আল্লাহ রাজ্যে আছে সকল জগতের রব হইল আল্লাহ, রব হিসাবে আছে। আর সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওগো নবী আপনাকে সমস্ত জগতের রহমত বানাইয়া পাঠাইলাম। তাহলে আল্লাহ হইল রহমত রব্বুল আলামিন আর নবী হইলেন রহমাতুল লিল আলামিন। যত আলমের রব আল্লাহ, তত আলমের রহমত নবী। তাহলে আল্লাহর যত রাসূলের ততই। যে সকল সন্তানের বাবা হইলেন বাবা, ওই মা তো অত সম্পদেরই মা, অত সন্তানেরই মা, এমন না? তাদেরকে বাবা ছেলে মেয়ে দাবি করে, মা দেবী আমার ছেলে আমার মেয়ে দাবি করে। ছেলের বাবার যত ছেলে মেয়ে, মারও তত ছেলে মেয়ে। এখানে কোরআন হাদিসে কোরআনে প্রমাণ করলো আল্লাহর যত কিছু আছে, যত জগৎ আছে, রসুলের যত জগৎ আছে, যত আলমের রহমত আল্লাহ, রব আল্লাহ, অত আলমের রহমত নবী। আল্লাহর যত রাসূলের তত। মিলছে কি মিলে নাই? আরশ কুরসি লৌহ কলম ফেরেশতা যা আছে সব তো আল্লাহরই, রাসূলেরও। মানে স্বামী, স্বামীর পাশে স্ত্রী, সন্তানরা কি স্বামী সম্পন্ন? সন্তানরা তো বাবা, বাবা মা একই স্টেজে নাকি বাবা মার স্টেজে, মা সন্তানের স্টেজে?
বাবা মা একই স্টেজে, আর বাবা মা থেকে যারা সন্তান হয় তারা হচ্ছে নিচের স্টেজে। সন্তান তো আর মা বাবার স্টেজে যেতে পারবেন না। আল্লাহ রাসূলের এক স্টেজ আর সকল সৃষ্টিকুলের এক স্টেজ। মতন মতন কইলে করিম বাঘের মতো, করিম কি বাঘ? মতন না চার প্রকার হয়। হ্যাঁ বুঝি না। মোটরের চাবি, মোটর চাবি দেখি তো
আমাদের মধ্যে।
বাবা মা যেখানে আল্লাহ রাসূল সেখানে। কুল সৃষ্টির বাবা মা আল্লাহ আল্লাহ রাসূল। একটা হাদিস আছে এরকম, আল্লাহ ইউতি আনাল কাসেম, আল্লাহ হলো দাতা আর আমি হলাম বন্টনকারী। আল্লাহ দান করে, রাসূল বন্টন করে। এবার দাম্পত্য এসে দেখি, স্বামী দূর দূরান্ত থেকে উপার্জন করে গড়াই না দেয়, স্ত্রী ফাঁক শাক করে ভাগ বাটা করে সবার দেয়। মানে দাতার বন্টনকারী কে হইছে? স্বামী দাতা স্ত্রী বন্টনকারী, আর আল্লাহ দাতা রাসূল বন্টনকারী। মিলছে কি মিলে নাই? স্বামী স্ত্রী মিলে সংসার করা, তো স্বামী হলো অর্ধেক আর স্ত্রী অর্ধেক। আল্লাহ রাসূল মিলে কলমা কটা? এক কলমার অর্ধেক আল্লাহ অর্ধেক রাসূল, দুই অর্ধেকটা কলমই। এবার কোন গেল কথাটা? মানে রাসূল কি পুরুষের পাটে গেল নাকি নারীর পাটে গেল? আল্লাহ রাসূলের সংসারের মধ্যে রাসূল নারী আর আল্লাহ পুরুষ, আর দাম্পত্যের মধ্যে মহিলা নারী আর পুরুষ পুরুষ। শুনছিলি কথাটি? মানে আল্লাহ রাসূল আগে হইবে নাকি বাকি বাকি সৃষ্টি আগে হইব? তাহলে আল্লাহর পরে রাসূল, এরপরে বাকি সকল সৃষ্টি। স্বামী স্ত্রীর বন্ধন হওয়ার পরে না গড় দরজা বানতে গেছে, তো গড় দরজাটা নয় আরশ করছে। বিয়ার পরে যার যার সংসার তখন কি চিন্তা করে? বিয়ার আর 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 সংসার নিজের বাড়ি ঘর করার চিন্তা করে না। বিয়া শাদী করছে বাড়ি ঘর করে নিজের আলাদা করে থাকানোর একটা চিন্তা ভাবনা করে। বিয়ার আগে কি কেউ ভিন্ন এসব খায় বা পাল্লা থেকে? বিয়ার পরে চিন্তা ভাবনা করে যে না, কেন অনেক বড় সংসার হয়েছে, এবার আমরা আলাদা খাই, নিজের ঘর দরজা করতে যাচ্ছে। কারণ আল্লাহ রাসূল যখন দুই দুইটা সপ্তাহ বন্ধন হয়েছে তখন তাকে বাসস্থান দরকার হয়েছে, তখন আরশ করছে। কারণ আল্লাহ রাসূলের নূর দিয়ে আরশ করতে বানাইছে।
কি বানায়? কইতে মাল সামান আইনটা বানাইছে, আরস আরস করছি। আরস বানাইতে কোনটা আনছে মার্কেটে? এই আরসের মাল সামান, মাল মেটেরিয়ালস গুলি বাজার আছে না? কোন বাজার থেকে এনে বানাইছে মাল মেটেরিয়ালস? পৃথিবী কইতে পৃথিবীতে নাই, আল্লাহর রাসূল আছে। দিয়ে আবার প্রশ্ন আটটা আটটা আল্লাহর পর রাসূল কইতে এলো, কি বানাইলো রাসূল? প্রশ্ন উঠিনি আটটা না? আল্লাহর পরে সৃষ্টিটা কি? আল্লাহর পরে সৃষ্টি শুরু হয়েছে রাসূল। সংসারটা কি দেওয়া হয়? ছেলে মেয়েদের সংসার শুরু হয় নাকি বিয়ার পরে স্বামী স্ত্রীদের সংসার শুরু হয়? আল্লাহ রাসূল দিয়ে শুরু হয়েছে সৃষ্টি বেদি। আল্লাহ রাসূল না আগে আল্লাহ রাসূল না হয়। পুরুষের সাথে সে যে সংসার সাজিত তার একটা স্ত্রী লাগবে, তোর সংসার সাজবে। পুরুষের পাশে কি আইলো? একটা নারী আইলো, আল্লাহর পাশে একটা রাসূল আইলো না, তার সংসার সাজবে। রাসূল আসার পরে আরো বাসস্থান তৈরি করার প্রশ্ন উঠবে।
আল্লাহ আছে রাসূলের মধ্যে আবার আল্লাহ।
আল্লাহ তো আইছে না, আল্লাহ আছে আগে থেকে, আল্লাহ নামটা নাই আর কি, এটা মহাসত্তা আছে, এটা জাতে অজিবুল তা থাকতে হবে, এরকম একটা কথা। এর নাম জাতে অজিবুল অজুদ, যাহা থাকা সম্ভব, অবশ্যম্ভাবী, থাকতেই হবে, সে আছে আগে থেকে। এখন আল্লাহর পরে সৃষ্টি শুরু হয়েছে, আল্লাহ একা, তার সাথে আরেকটা সত্তা থাকলে সে কথাবার্তা কইতে একটা কিছু করতারে, এই সত্তার দরকার, এই জন্য আরেকটা সত্তা সেটিং করছে। কইতে এনে সেটিং করলে কি দিয়ে বানাইলো, কি দিয়ে করে একটা কিছু বস্তুর উপর হুকুম করতে হবে না, একটা বস্তুর উপরে, বস্তুটা কি বস্তুর উপর হুকুমটা করছে? তোমার সামনে একটা বস্তু আছে, তুই এই তুই অন বিছনা আছ, তুই এনে সহি হয়ে যা, বিছনা আনা সহি করবে, তো কি এরকম হুকুমটা কি এর উপরে অন? এটা তো কথাটা, হুকুমটা কি এর উপর দিতে আছে? হুকুমই নাই তখন। তারপরে একটা আরেকটা সত্তা থাকলে সেই সত্তার হুকুম দিত, তারপর দ্বিতীয় কোনো সত্তাই নাই, কি হুকুম? এখন আর হুকুম হুকুম দেওয়ার কোনো সূত্র কারণ নাই। কি হয়েছে শেষ পর্যন্ত? তার আরেকটা সত্তার দরকার, এটা ভিতরে ভিতরে বাপ সৃষ্টি হয়েছে, বাপ গোষ্ঠা সৃষ্টি, গোষ্ঠা বাপ, গোষ্ঠা জোশ তৈরি হয়েছে, ওই জোশে নিজে ফাইটা গেছে, ফাইটা দ্বিখণ্ড হয়েছে। এই দ্বিতীয় খণ্ডটার নাম হয়েছে রাসূল। জোশ তৈরি হইয়া জোশে ফাইটা গেছে। বিগ ব্যাং আরেক জিনিস। এই জন্য রাসূল হয়েছে আল্লাহর জাত, আল্লাহ থেকে ফাইটা দুই খণ্ড হয়েছে। দেওয়া।